ধেয়ে আসছে ঝড় বৃষ্টি, চোখের নিমেষে পাল্টে যাবে বাংলার আবহাওয়া। কোথায় কোথায় দুর্যোগ চলবে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গর এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বিষয়ে তারা কী জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নিম্নচাপ সরতেই একটানা বৃষ্টি থেকে বিরতি পেয়েছিল বাংলা, সাথে সাথে হু হু করে বাড়তে শুরু করেছে তাপমাত্রা। তবে বঙ্গবাসীকে সুখবর দিয়ে ফের একবার ঝড় বৃষ্টির পূর্বাভাস জানালো হাওয়া অফিস। আজ আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে এমনটা জানা যাচ্ছে, একটি ঘূর্ণাবর্ত বর্তমানে পূর্ব বিহারের দিকে রয়েছে। এছাড়া পশ্চিমী বায়ুর প্রভাব থাকছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়, যার ফলে তাপপ্রবাহ চলতে পারে। যদিও দক্ষিণের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। শেষ প্রকাশিত বুলেটিন অনুযায়ী দক্ষিণবঙ্গের সর্বপ্রথম পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। অবশ্য শুধু যে বৃষ্টি তা নয়, সাথে কালবৈশাখী জেরে 40 থেকে 50 কিমি পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া চলতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এছাড়া হাওড়া, হুগলি, কলকাতা, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, নদিয়া জেলায় 40 কিমি বেগে ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণের মতো উত্তরও বেশ কিছু জেলায় চলবে বৃষ্টি। মালদহ, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি জেলায় 60 কিমি পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া ও সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বলে জানা গিয়েছে। বিশেষ করে দার্জিলিংয়ের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। শুক্রবার কেমন থাকবে আবহাওয়া, এই প্রশ্ন রয়েছে অনেকের মনে। আবহাওয়া দপ্তর সূত্রে যেমনটা জানা যাচ্ছে, দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় সর্বোচ্চ 50 কিমি পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়ার বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় বৃষ্টির ঝড় এবং ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।